কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা খাদ্য গুদামের নিরাপত্তা প্রহরী লিটন চন্দ্র এখন অফিস কর্মকর্তার দায়িত্ব পালন করছেন। বারবার বদলি হলেও অদৃশ্য হাতের ইশারায় চলে আসেন নাঙ্গলকোটে। অনিয়ম ও দুর্নীতির চাবিকাঠি নাড়ছেন খোদ খাদ্য নিয়ন্ত্রকের অফিস কর্মকর্তা হয়ে। রাজনৈতিক নেতাদের ফায়দা দিয়ে চালিয়ে যাচ্ছেন এসব রামরাজত্ব। জানা যায়, 2015 সালে নিরাপত্তা প্রহরী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন লিটন। জেলার ব্রাহ্মণপাড়া, লাকসামসহ বিভিন্ন উপজেলায় দায়িত্ব পালন করে 2021 সালে ফেব্রুয়ারিতে নাঙ্গলকোট খাদ্য গুদামে নিরাপত্তা প্রহরীর দায়িত্ব পালনে আসেন তিনি। কিন্তু নিয়মনীতির তোয়াক্কা না করে উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের অনুমতিতে বনে যান অফিসের বড় কর্মকর্তা। একাধিকবার সরজমিনে গিয়ে দেখা যায়, নিরাপত্তা প্রহরী লিটন চন্দ্র খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা হাসিনা মমতাজের অফিসের সকল কাগজপত্র দেখভাল ও সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি চালের ডিলারকে তদারকি করছেন। তার নির্দেশে চলে খাদ্য গুদামের কার্যক্রম। প্রধান কর্মকর্তা হাসিনা মমতাজ অফিসে আসেন বেলা 11:30টার পর। যদিও 9টা থেকে 5টা পর্যন্ত অফিস করার কথা রয়েছে তার। খাদ্য গুদামের নিরাপত্তা প্রহরী লিটন চন্দ্র চালের ডিলার পাইয়ে দেওয়ার সকল কাগজপত্র প্রক্রিয়া করে দেন প্রধান কর্মকর্তার অনুমতিতে। এতে প্রতি ডিলারের কাছ থেকে নেন 30 থেকে 50 হাজার টাকা। শেখ হাসিনা সরকারের পতনের পর নাঙ্গলকোটে গোপনে খাদ্যবান্ধব কর্মসূচি 36 জন ডিলারকে বিনা নোটিশে নিয়োগ বাতিল করে গোপনে নতুন ডিলার নিয়োগের আবেদন গ্রহণ করা হয়। ডিলাররা প্রতিবাদ করতে চাইলে লিটন তাদেরকে নানাভাবে হয়রানি করারও অভিযোগ রয়েছে। প্রতি ডিলার চাল খাদ্য গুদাম থেকে বের করতে হলে লিটনকে দিতে হয় 2 থেকে 3 হাজার টাকা। প্লাস্টিকের বস্তার পরিবর্তে পাটের বস্তা দিতে হলে দিতে হয় অতিরিক্ত ঘুষ। এছাড়াও 30 কেজি ওজনের চালের বস্তা থেকে 2-3 কেজি কম দেওয়ারও নানাবিধ অনিয়মের অভিযোগ রয়েছে এই নিরাপত্তা প্রহরীর বিরুদ্ধে। অভিযুক্ত খাদ্য গুদামের নিরাপত্তা প্রহরী লিটন চন্দ্র অভিযোগ অস্বীকার করে বলেন, আমার ব্যাপারে সমস্ত অভিযোগ মিথ্যা। আমি নিরাপত্তা প্রহরী, ফুড অফিসারের অনুমতিতে আমি অফিস সহকারীর কাজ করি।
এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমি তো কোনো টাকা পয়সা নেওয়ার কোনো আমার সুযোগ নেই।
ডিলাররা এটা এমনটা বলবে।
কারণ আমি বলছি যে না, ডিলার বললে এটা তো
নতুন ডিলার যারা নিয়োগ নিচ্ছে তাদের কাছ থেকে আপনি মোটা অঙ্কের টাকা নিয়েছেন অতীত এবং বর্তমানেও নিচ্ছেন, এবং আপনি তাদেরকে এটা বলতেছেন যে আমি সব ঠিকঠাক করে দিব, আমার এত টাকা দিতে হবে, এই যে এমন একটা বিষয় আমাদের কাছে আসছে, এটা সত্যতা সম্পর্কে?
না, এটা সম্পূর্ণ মিথ্যা। কারণ আমি নতুন ডিলার কোনো আমি কারো চিনিও না, নিয়োগ দেওয়ার ক্ষমতা আমারও নাই।
আচ্ছা। উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা হাসিনা মমতাজ বলেন, লিটন চন্দ্র নিরাপত্তা প্রহরী হিসেবে রয়েছেন, তবে জনবল সংকট থাকায় লিটনকে অফিস সহকারী হিসেবে মৌখিক নিয়োগ দেওয়া হয়েছে। অনিয়ম ও দুর্নীতির তথ্য প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়া হবে। কুমিল্লা জেলা খাদ্য নিয়ন্ত্রক নিত্যানন্দ কুণ্ডু বলেন, জনবল সংকট থাকায় নিরাপত্তা প্রহরী দিয়ে অফিসের কার্যক্রম চলমান রাখতে হচ্ছে। অন্যান্য অভিযোগের বিষয়ে আমার জানা নেই।
অফিস সহকারী করে হচ্ছে, মানে নিরাপত্তা প্রহরী, কিন্তু সে অফিস স্টাফ হিসেবে কাজ করে।
নিরাপত্তা প্রহরী কি অফিস স্টাফের জন্য উপযোগী?
হ্যাঁ, আপনি যে কোনো অফিসে যাবেন না কেন, আমাদের খাদ্য অফিসে যে কোনো অফিসে যাবেন, গিয়ে দেখবেন যে মোটামুটি নিরাপত্তা প্রহরী দিয়েই এই কাজগুলো করানো হচ্ছে। এটা তদন্ত করবো, যদি আমি এটার ব্যাপারে সত্যতা খুঁজে পাই তাহলে আমি অবশ্যই অবশ্যই একেবারে কঠোর কঠিন ব্যবস্থা।
Bortoman TV.